আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা যারা বেফাক বোর্ড প্রার্থী তাদের জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। যারা জানতে চাচ্ছেন যে বেফাক পরীক্ষার রেজাল্ট কবে কোন সময় দিবে, তাদের জন্য এই ওয়েবসাইটটি। চলুন আমরা বেফাক ওয়েবসাইট থেকে ঘুরে আসি। এই যে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, এখানে আমরা গেলাম। একটু অপেক্ষা করেন। এই যে ফলাফল প্রকাশ করার টাইম দেখেন, এখানে দেখাচ্ছে 22 ঘন্টা 39 মিনিট 42 সেকেন্ড। আস্তে আস্তে কিন্তু সময় কমে আসছে। 27শে মার্চ 2025 দুপুর 12টা, মানে ফলাফল প্রকাশ কালকেই হবে, বুঝেছেন? ফলাফল প্রকাশ কালকেই করা হবে, কালকে বৃহস্পতিবার দুপুরে করা হবে। আর মাত্র 22 ঘন্টা সময় বাকি আছে। এটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর কিভাবে চেক করতে হবে এই সম্পর্কিত বিষয়ও কিন্তু আপনারা গুগলে খুঁজলে পেয়ে যাবেন। দাঁড়ান দেখাচ্ছি। এই যে বেফাক বোর্ডের রেজাল্ট কবে দিবে, কিভাবে দিবে, কিভাবে আমাদেরকে খুঁজে নিতে হবে, এটা কিন্তু এখানে স্পষ্টভাবে দেওয়া আছে। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বেফাকের 48তম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল 26শে রমজান। হাসান আল মাহমুদ। কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের 48তম কেন্দ্রীয় পরীক্ষা শেষ হয়েছে আজ 41 দিন হলো। পরীক্ষার ফলাফলের অপেক্ষায় প্রহর গুনছেন দেশের লাখো শিক্ষার্থী। সাধারণত রমজানে প্রকাশিত হয় বেফাকের কেন্দ্রীয় পরীক্ষার রেজাল্ট, তাই অপেক্ষার পারদ বেড়ে চলেছে দ্বিগুণ। এদিকে আজ রবিবার 23শে মার্চ এক বিজ্ঞপ্তি প্রকাশ করে বোর্ডটি জানিয়েছে, আগামী 26 রমজান বৃহস্পতিবার 27শে মার্চ ফলাফল প্রকাশ করা হবে, মানে কালকে। বিজ্ঞপ্তিতে প্রধান পরিচালক মাওলানা উবাইদুর রহমান খান নদভী স্বাক্ষরিত বোর্ডটি জানায়, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের 48তম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল 26শে রমজান 1446 হিজরি মোতাবেক 27 মার্চ 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার দুপুর 12টায় বেফাকের পুরাতন ওয়েবসাইট www.befaqresult.com এ প্রকাশিত হবে ইনশাল্লাহ। এই সময় শুধু 2025 সালের নতুন ফলাফলই প্রকাশ করা হবে। 2025 সালের নতুন ফলাফলই প্রদর্শন করা হবে। 2009 থেকে 2024 পর্যন্ত ফলাফল এই ওয়েবসাইটে শাওয়াল মাস থেকে দেখা যাবে। যেভাবে দেখবেন ফলাফল। বেফাক জানায়, প্রাথমিক ফলাফলের মুদ্রিত কপি এবছর সারা দেশের প্রতি মাদ্রাসায় ব্যাপকভাবে প্রেরণ না করার সিদ্ধান্ত হয়েছে। মানে বেফাকের রেজাল্টের কপি এটা সারা মাদ্রাসায় পাঠানো হবে না আর কি, আমাদের এখান থেকে দেখে নিতে হবে। তবে যারা মাদ্রাসায় কপিটা নিতে আগ্রহী, যে যারা হার্ড কপি নিতে আগ্রহী, তারা বেফাকের পরীক্ষা বিভাগ থেকে সংগ্রহ করতে পারবেন। চাহিদা পেশ করলে পরীক্ষা বিভাগ থেকে সুবিধাজনক সময় সরবরাহ করা হবে। এদারা বিদিন ও ইভুলার বেফাকভুক্ত মাদ্রাসা সমূহ তাদের মাদ্রাসা ওয়ারি 48তম কেন্দ্র পরীক্ষার ফলাফল দেখতে ইলহাকের পরে স্পেস দিয়ে বিজয় কিবোর্ড এদারা বি দিনী ও ইবুলা লিখুন, যেমন ছবিতে দ্রষ্টব্য। মানে ছবিতে যেভাবে দেওয়া আছে এইভাবে আপনারা কিন্তু সার্চ করে পেতে পারেন। এটা কাদের জন্য বলছে? এদারা বি দিনী ও ইবুলার বেফাকপত্র যে মাদ্রাসা সমূহ আর কি, তাদের জন্য এই নিয়ম। উল্লেখ্য, গত 10 ফেব্রুয়ারি 2025 বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের 28তম কেন্দ্র পরীক্ষা শেষ হয়েছিল। শুরু হয়েছিল 3 ফেব্রুয়ারি 2025 থেকে। এই বছর সর্বমোট 49টি জোনের আওতায় শুরু হয় পরীক্ষা। পরীক্ষায় অংশ নিয়েছে 5 মারহালার জামাতের স্তর ক্লাস শিক্ষার্থীরা। স্তর হলো ইবতেদাইয়া, তাইসির, মুতাওয়াসসিতা, নাহবিমির। নতুন আরেকটা বের হয়েছে সানাবিয়া কাফিয়া, মানে এটা নতুন আর কি। কাফিয়া জামাতে এই বছর বোর্ড খোলা হলো। সানাবিয়া উলিয়া, সরে বেকা ও ফজিলত মিশকাত। পরীক্ষা সারা দেশের 2271টি মার্কাজে হিফজ কিরাত সহ 60টি মারহালায়। এই যে এখানে 3 লাখের মতন আর কি প্রায়। 3,49,776 জন শিক্ষার্থী অংশগ্রহণ করছে। তাদের মধ্যে ছাত্র 1,47,212 এবং ছাত্রী 2 লাখ, হ্যাঁ, 25,074 ছাত্রী সংখ্যা। সারা দেশে বেফাকভুক্ত প্রায় 29,000 মাদ্রাসার মধ্যে কেন্দ্র পরীক্ষা অংশ নিয়েছেন 1,07,362টি মাদ্রাসা শিক্ষার্থীরা। বুঝলেন, এই হচ্ছে আজকে আপনাদের বেফাকের সম্পূর্ণ তথ্য। আপনারা কিন্তু বেফাকের রেজাল্ট এভাবে পেয়ে যাচ্ছেন। তো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে এরকম ইম্পর্টেন্ট নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছায়। এতক্ষণের জন্য পিস আউট।